আসসালামু আলাইকুম। তোমরা জানো যে অ্যাডমিশন কিন্তু যে শুরুটা হয় এটা আসলে কিন্তু বিইউপি দিয়েই শুরু হয়। মূলত হয়তো বা এবার বিইউপি অ্যাডমিশন যেটা হবে হয়তো বা এটা নভেম্বরের শেষে অ্যান্ড ডিসেম্বর বা জানুয়ারি এইদিকে পরীক্ষাটা হতে পারে। যত সম্ভব সম্ভাবনা রয়েছে এটা নভেম্বরের শেষে বা ডিসেম্বরের শুরুতে হওয়ার সম্ভাবনা রয়েছে। আর অ্যাডমিশনটা বিইউপি দিয়েই শুরু হয়। তো বিইউপি সম্পর্কে জানার আমাদের অনেক বেশি ইচ্ছা থাকে। তো নর্মালি সার্কুলার আসলে তেমন একটা পরিবর্তন হয় না। তো চব্বিশ পঁচিশের যে সার্কুলারটা আছে এটা দিয়ে আমরা একটু আলোচনা করবো যে এটার উপর কি রয়েছে। আর পরিবর্তন হইলেও দুই একটা হালকা কিছু পরিবর্তন হয়, জিপিএ এর যে ব্যাপারটা এটা পরিবর্তন হইতে পারে, এটা কিন্তু আমরা আপডেট দিয়ে দেবো। তো চলো গত বছর অনুযায়ী আমাদের কি কি ব্যাপার ছিল এখানে। ব্যাপারটা হলো লিখিত পরীক্ষা বলা হয়, এটা তোমরা জানো যে এমসিকিউ, এমসিকিউ কে তারা রিটেন বলে থাকে একশো মার্কের, যেটা কি করা হবে, যেটা তোমার ফিফটি ফাইভ পার্সেন্টে কনভার্ট করা হবে, ফিফটি ফাইভ পার্সেন্টে কনভার্ট করা হবে, এটা কিন্তু আলাদা একটা ব্যাপার। তারপরে এসএসসি পরীক্ষার fifty twenty five percent and S S C পরীক্ষার twenty percent marks, not G P A, এটা কিন্তু মার্কস। তো এসএসসির তোমার পঁচিশ পার্সেন্ট মার্কস, এইচএসসির পঁচিশ পার্সেন্ট মার্কস, এসএসসির বিশ পার্সেন্ট মার্কস, এটা কি করা হবে, এইটা তোমার নেওয়া হবে। তাহলে কত হচ্ছে এখানে পঞ্চান্ন, বিশ, তারপরে পঁচিশ, তাহলে এদিকে ফিফটি ফাইভ পার্সেন্ট আর এদিকে হইলো ফোরটি ফাইভ পার্সেন্ট। তার মানে একশো মার্কের উপর ভিত্তি করে তোমার কিন্তু রেজাল্ট দেওয়া হবে না। বিইউপিতে সবচেয়ে বেশি যেটা এফেক্ট ফলে সেটা কি, সেটা হলো তোমার জিপিএ, জিপিএ না আসলে তোমার মার্কস যেটা রয়েছে। আর জিপিএ ভালো হইলে তো মার্কস তো ভালো হবে, তাই না? মার্কসটা কিন্তু অনেক বেশি ডিপেন্ড করে। তো এটাই হলো কাহিনী। তাহলে তোমার এসএসসি পরীক্ষায় তুমি যত মার্ক পাইছো সেটাকে টোয়েন্টি ফাইভ পার্সেন্টে কনভার্ট করবে, এসএসসি তে যত পাইছো সেটাকে টোয়েন্টি পার্সেন্টে কনভার্ট করবে, এবং ভর্তি পরীক্ষায় একশোর মধ্যে যত পাইছো সেটাকে কি করা হবে, ফিফটি ফিফটি ফাইভ পার্সেন্টে কনভার্ট করা হবে। এই হইলো ব্যাপার। এই ব্যাপারটাই তোমার এখানে ঘটবে। টোটাল কত? টোটাল হইলো একশো, টোটাল এখানে একশো। এই কনসেপ্টটা একটু ভালোভাবে মনে রাখিও। বিইউপি একটু আলাদা সিস্টেমে চলে, ভাইভাই কোনো মার্ক থাকতেছে না, আগে ভাইভা হইতো, এখন ভাইভা হয় না। ইংলিশে পাস মার্ক কত? ফোরটি পার্সেন্ট, ফোরটি পার্সেন্ট তোমার পাইতে হবে। আর বিইউপিতে সব কোশ্চেন কিন্তু ইংলিশেই করা হয়, জেকেটাও কিন্তু ইংলিশে করা হয়, বাংলা কোশ্চেন তো বাংলাতেই থাকতে হবে, তাই না? এটা আর কি। তো দেখো যারা সায়েন্সের ক্যান্ডিডেটস রয়েছে, কোথাকার ক্যান্ডিডেট, যারা সায়েন্সের ক্যান্ডিডেট রয়েছে, group must obtain to total G P A of nine point zero zero. তার মানে তোমাকে অবশ্যই অবশ্যই যারা সায়েন্সে তাদের কত পাইতে হবে, নাইন পয়েন্ট জিরো জিরো পাইতে হবে, এফবিএস যে ইউনিটটা এখানে। তারপরে যারা বিজনেসের রয়েছে তাদের এইট পয়েন্ট ফাইভ জিরো পাইতে হবে। তারপরে দেখো বলা হয়েছে এসএসসি বা এইচএসসি তে minimum four point zero zero থাকতে হবে। তার মানে একটাতে তোমার যদি ফোর পয়েন্ট জিরো জিরো থাকে আর একটা ফোর পয়েন্ট ফাইভ জিরো থাকতে হবে। তো আমি তোমাদেরকে একবারই বলে দিই, তোমরা বুঝে নাও। Four point zero zero, four point zero zero এটা হলো ন্যূনতম, ন্যূনতম সহ যোগ করে এইট পয়েন্ট ফাইভ জিরো, এই ব্যাপারটা মিলতে হবে, এই ব্যাপারটা মিলতে হবে। ঠিক একই রকম ভাবে ফোর পয়েন্ট টু ফাইভ এর ওইটা। আমরা চলো F A double S, F triple S এই দুইটা একটু ভালোভাবে দেখি, যেহেতু আমরা মানবিক নিয়ে কাজ করি বা বিভাগ পরিবর্তন নিয়ে কাজ করি, এটা আমরা একটু ভালোভাবে দেখবো।
এফ এ ডাবল এস যেটা, এখানে কি বলছে, এখানে সায়েন্স গ্রুপ, তারপরে বিজনেস গ্রুপ, হিউম্যানিটিস তিনটাই পরীক্ষা দিতে পারবে। বিইউপিতে শুধু এফ এস টি যেটা, এখানে শুধু সায়েন্স পরীক্ষা দিতে পারবে, বাকি যতগুলো রয়েছে F A double S, F B S, তারপর এফ ট্রিপল এস, সবাই সবটাতে পরীক্ষা দিতে পারবে। তো এফ ট্রিপল এস যেটা, এখানেও সায়েন্স, বিজনেস, হিউম্যানিটিস সবাই পরীক্ষা দিতে পারবে, কোনো সমস্যা নেই। তো সায়েন্সের কত লাগবে? F A double S A nine point zero zero লাগবে। তারপরে তোমার হইলো যারা বিজনেসের রয়েছে তাদের কত লাগবে? এইট পয়েন্ট ফাইভ জিরো লাগবে। যারা এখানে হিউম্যানিটিসের রয়েছে তাদের এইট পয়েন্ট জিরো জিরো লাগবে। এফ ট্রিপল এস এখানে একটু আলাদা আলাদা কন্ডিশন রয়েছে। সায়েন্সের যারা তাদের লাগবে nine point zero zero, minimum কত? মিনিমাম হইলো ফোর পয়েন্ট টু ফাইভ। তারপরে বিজনেসের যারা রয়েছে তাদের লাগবে eight point five zero, minimum হইলো four point zero zero. Four point zero জিরোর কোনো একটাতে যদি আপনার কম চলে আসে তাহলে আপনি আর পরীক্ষা দিতে পারবেন না। তার মানে এসএসসি এইচএসসি তে অবশ্যই ফোর পয়েন্ট জিরো জিরো এর বেশি থাকতে হবে, বেশি থেকে টোটাল যোগ করে এইট পয়েন্ট ফাইভ জিরো হইতে হবে। তারপরে এফ ট্রিপল এস এর হিউম্যানিটিস এদের কত লাগবে? এইট পয়েন্ট টু ফাইভ এবং ন্যূনতম কত থাকতে হবে? ফোর পয়েন্ট জিরো জিরো। তার মানে একটাতে যদি আপনার ফোর পয়েন্ট জিরো জিরো থাকে আর একটাতে অবশ্যই কত থাকতে হবে? ফোর পয়েন্ট টু ফাইভ থাকতে হবে। টোটাল যোগ করে কত হবে? Eight point two five. এই হইলো জিপিএ কন্ডিশন। যদি কোনো পরিবর্তন আসে এটার উপর আমরা আপডেট জানিয়ে দেব। তো এখানে দেখো ফুল রুট ম্যাপ দেওয়া আছে। তোমার H S C mark twenty five percent, S S C mark twenty percent, M C Q এটা হলো তোমার হান্ড্রেড পার্সেন্ট। এটা কত? এটা হলো তোমার হান্ড্রেড পার্সেন্ট। সব মিলে তুমি যদি সিক্সটি পার্সেন্ট মার্ক ক্যারি করতে পারো তাহলে তুমি ইজিলি চান্স পেয়ে যাবা। F A double S, F triple S দুইটাতেই same, সাধারণ জ্ঞান চল্লিশ, সাধারণ জ্ঞান চল্লিশ, ইংরেজি চল্লিশ, ইংরেজি চল্লিশ, বাংলা বিশ, বাংলা বিশ। এখানে কিন্তু সাধারণ জ্ঞান ইংলিশে কোশ্চেন করা হয়। আর আমাদের যে কোর্সগুলো রয়েছে প্রথমত আমরা বাংলায় শেষ করব, তারপরে আবার এগুলো ইংলিশে শেষ করব, ইংলিশে আবার পরীক্ষাও নেব তোমাদের। তো এটা আমাদের টাইম লাইনটা লাগতেছে না, এগুলো ডেট কোনো কিছু লাগতেছে না। আচ্ছা তোমরা দেখো, তোমরা যারা বিইউপির জন্য প্রিপারেশন নিতে চাচ্ছ, বিইউপির পাশাপাশি অন্যান্য ইউনিভার্সিটির জন্য প্রিপারেশন নিতে চাচ্ছ, যদি ফার্স্ট টাইমার হও তাহলে চোখ বন্ধ করে ঢাকা ইউনিভার্সিটি যে কোর্স রয়েছে এখানে ভর্তি হয়ে যাও। যারা সেকেন্ড টাইমার রয়েছে সেকেন্ড টাইম ফাউন্ডেশন এই কোর্সে তোমরা ভর্তি হয়ে যাও। আর তুমি যদি বলবেন না আমি শুধু বিইউপিতে পরীক্ষা দেবো, তাহলে বিইউপি ফাউন্ডেশন মানে বিইউপি কেন্দ্রিক যে ব্যাচটা রয়েছে এখানে তুমি ভর্তি হয়ে যেতে পারো। আর ফাউন্ডেশনে ভর্তি হলে এই ব্যাচের অ্যাক্সেস ফ্রিতে পেয়ে যাবা। আর যাদের ইংলিশের সমস্যা অন্যান্য বিষয়গুলো ক্লিয়ার আছে তোমরা ইংলিশ ফাউন্ডেশন কোর্স ওয়ান যেটা রয়েছে এটা তোমরা যোগদান করতে পারো। আচ্ছা তারপর দেখো আমাদের গাইডলাইন ব্যাচ রয়েছে We Learn Admission Care, description বক্সে লিংক দেওয়া আছে, এটা তোমরা জয়েন হয়ে যাও। এখানে তুমি আসলে অ্যাডমিশন সংক্রান্ত অনেক বেশি গাইডলাইন পাবা, free class, model test, exam, পরীক্ষা আপডেট যাবতীয় সব বিষয়গুলো পেয়ে যাবা। আচ্ছা আমরা যদি একটু আসন সংখ্যা যদি দেখি, এফবিএস যদি দেখি, আচ্ছা আমরা এফ এ ডাবল এস এটা যদি দেখি, এখানে রয়েছে বিভাগ সংখ্যা ছয়টা, আসন সংখ্যা মোট কয়টা? তিনশো পঞ্চাশটা রয়েছে। তারপরে faculty of security and strategic studies F triple S যেটা, এখানে আড়াইশোটা রয়েছে। তো আসন সংখ্যা আমরা হিসাব করতে যাব না, কম আসন দেখে আমরা ডিমোটিভেট হবো না, আমার আসন একটাই লাগবে, তাই না? আচ্ছা আমরা যদি সামটাইমস অ্যাবাউট টু সাকসেস, আমরা যদি বিইউপির সাকসেস নিয়ে একটু যদি কথা বলতে চাই তাহলে আমরা দেখবো লিটারেচার অংশ যেটা রয়েছে, আমরা যদি প্রিভিয়াস কোশ্চেন পড়ি তাহলে হয়ে যাবে। তারপর সিনোনিম অ্যান্টোনিম আমাদের পড়তে হবে। এফ ট্রিপল এস এর জন্য অতিরিক্ত পড়াশোনা করা যাবে না। F A double S F triple S এর কোশ্চেন প্যাটার্নটা একটু চেঞ্জ হয়ে থাকে। কমন পাওয়ার জন্য আমাদের বিসিএস, তারপর ঢাকা ইউনিভার্সিটি কোশ্চেন ব্যাংক, এগুলো ভালোভাবে কমপ্লিট করতে হবে। আর এখানে কিন্তু সাবজেক্ট কন্ডিশন দেওয়া আছে, unit proper guidelines, proper guidelines ছাড়া কিন্তু হবে না। তো দেখো এফ এ ডাবল এস যে সাবজেক্টগুলো ইকোনমিক্স, তারপরে ডিজাস্টার ম্যানেজমেন্ট, তারপর development studies, English, public ad, তারপরে sociology, F triple S international relations, law, mass communication, journalism, peace and conflict, এই সাবজেক্টগুলো রয়েছে। মাশাআল্লাহ টপ লেভেলের সাবজেক্টগুলো কিন্তু আছে, ল আছে, ইকোনমিক্স আছে, আইআর আছে, তারপরে পাবলিক অ্যাড আছে, এখানে ডিএস আছে, ইংলিশ আছে। তো টপ লেভেলের সাবজেক্ট কিন্তু এগুলো, জাস্ট ভালোভাবে পড়াশোনা করো। আচ্ছা, কন্ডিশন আমরা একটু দেখবো, এগুলো বাদ। আর এখানে কিন্তু কোঠা রয়েছে, এখানে ক্ষুদ্র নিগোষ্ঠী কোঠা রয়েছে, সেনাবাহিনীর কোঠা রয়েছে, মুক্তিযুদ্ধের কোঠা হয়তো বা দিবে এবার। আচ্ছা, তো আমরা একটু দেখি অর্থনীতিতে পড়তে চাইলে অর্থনীতি, পরিসংখ্যান, উচ্চতর গণিত, হিসাব বিজ্ঞান যে কোনো একটিতে অবশ্যই এসএসসি এইচএসসি থাকতে হবে এবং সেটাতে এ মাইনাস পাইতে হবে, ন্যূনতম এ মাইনাস এর কম পাইলে তোমার হবে না। তারপর ডিজাস্টার ম্যানেজমেন্টে পড়তে চাইলে সেজন্য এইচএসসি তে উচ্চতর গণিত পরিসংখ্যান থাকতে হবে এবং ন্যূনতম এ মাইনাস পেতেই হবে। ইংলিশে পড়তে হলে এসএসসি এইচএসসি ইংলিশ উভয় পরীক্ষায় এ মাইনাস ন্যূনতম থাকতে হবে। আর এটা অনেকেরই থাকে না, যার কারণে কিন্তু ইংলিশ সাবজেক্টটা পায় না। এরকম কিছু কিছু সাবজেক্টে সাবজেক্ট কন্ডিশন রয়েছে। কাটমার্কসের কথা এটা সিক্সটি পার্সেন্ট, সিক্সটি পার্সেন্ট তুমি যদি কমপ্লিট করতে পারো তাহলেই হয়ে যাবে। তো আমাদের যে কোর্সের কথা বলতেছিলাম, আমাদের বিইউপি কেন্দ্রিক কোর্স রয়েছে। তুমি যদি এক শুধুমাত্র বিইউপিতে ভর্তি পরীক্ষা দিতে চাও, বিইউপি কেন্দ্রিক কোর্সে ভর্তি হয়ে যেতে পারো, না হলে আমাদের ফাউন্ডেশন যে কোর্সগুলো আছে এগুলো দেখতে পারো। ডিসক্রিপশন বক্সে ডিটেলস সবকিছু দেওয়া আছে। আমাদের G K ultimate suggestions and model test, এই বইটা তুমি যদি ভালোভাবে কমপ্লিট করো, জিকে যে কোনো ইউনিভার্সিটির সেভেন্টি থেকে এইটি পার্সেন্ট কোশ্চেন ইনশাল্লাহ কমন পেয়ে যাবা। আর এই যে আমাদের টেলিগ্রাম নাম্বার, অ্যাডমিশন সংক্রান্ত যে কোনো জিজ্ঞাসা এই টেলিগ্রাম নাম্বারে করবা, তোমাকে সুন্দর করে সলভ করে দেওয়া হবে। আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করিও, সাবস্ক্রাইব করে নক দিলে কিন্তু দশটা ফ্রি বেসিক ক্লাস দিয়ে দেওয়া হবে। আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।